ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
সেভিয়ার বিপক্ষে বার্সেলোনার দুর্দান্ত জয়ের নায়ক লিওনেল মেসি। দুইবার পিছিয়ে পড়া বার্সেলোনাকে দারুণ জয় এনে দিয়েছেন এই আর্জেন্টাইন তারকা। ম্যাচে হ্যাট্রিক তুলে নিয়েছেন মেসি। লা লিগার ম্যাচে সেভিয়ার বিপক্ষে বার্সেলোনা পেয়েছে 4-2 গোলের বিশাল জয়। বার্সেলোনা ও সেভিয়ার ম্যাচে মোট হয়েছে 6 গোল, যার 4টি করেছে বার্সা, 2টি সেভিয়া। বার্সেলোনা ও সেভিয়ার ম্যাচে ঘটে গেল অবিশ্বাস্য এক ঘটনা। পুরো ম্যাচে দুই দলের করা 6 গোলের 5টি এসেছে দুই আর্জেন্টাইনের পা থেকে। বার্সেলোনার করা 4 গোলে সরাসরি জড়িত লিওনেল মেসির নাম। নিজে হ্যাট্রিক করার পাশাপাশি সতীর্থ লুইস সুয়ারেজকে দিয়ে করিয়েছেন আরও একটি গোল, যার মাধ্যমে বার্সেলোনার 4 গোলে সরাসরি জড়িত তিনি। এদিকে সেভিয়ার করা 2 গোলের একটি এসেছে আর্জেন্টাইন ডিফেন্ডার গ্যাব্রিয়েল মার্কাদোর পা থেকে। লা লিগার এই ম্যাচে দুই দলের করা 6 গোলে সরাসরি জড়িত দুই আর্জেন্টাইন গ্যাব্রিয়েল মার্কাদো ও লিওনেল মেসি, যা সত্যি দারুণ ব্যাপার আর্জেন্টাইন সমর্থকদের জন্য। রোমাঞ্চকর এই ম্যাচে জাদুকরী হ্যাট্রিক করে সেভিয়ার বিপক্ষে বার্সেলোনাকে 4-2 গোলের জয় এনে দিয়েছেন Lionel messi.